দুজন গ্রাম পঞ্চায়েত সদস্য সহ প্রায় পাঁচশো জন বিভিন্ন দলের নেতাকর্মী ও সমর্থকগণ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আজ বিকেলে নওদা থানার বৃন্দাবনপুর হাইস্কুল প্রাঙ্গণে উক্ত যোগদান সভা হয়। আজকের এই যোগদান সভায় নওদা গ্রাম পঞ্চায়েতের কংগ্রেস থেকে জয়ী বৃন্দাবনপুর গ্রামের সেলিনা বেগম এবং কংগ্রেস সমর্থিত নির্দল থেকে জয়ী শালিকাডাঙ্গা গ্রামের কুসুম সরকার সহ কংগ্রেস, নির্দল এবং বিজেপি থেকে প্রায় পাঁচশো জন নেতাকর্মী এবং সমর্থকগণ। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান এবং রেজিনগর বিধায়ক রবিউল আলম চৌধুরী ও নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তথা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। আজকের এই যোগদান সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান, রেজিনগর বিধানসভার বিধায়ক তথা মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী, কংগ্রেস নেতা নজরুল ইসলাম, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল ও নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের অন্যান্য জনপ্রতিনিধি, নেতাকর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
মঞ্চে আপনাদের প্রিয় সাংসদকে রেখে এটাও আমাদের ওয়াদা, এই রাস্তাটাও আমরা ইমার্জেন্সি জেলা পরিষদের পক্ষ থেকে এটাও আমরা করব। সকলকে ঘোষ থেকে আইতাল চাচা হাসেন ভাই, তাদের সামনের সারিতে আসার অনুরোধ করবো। লক্ষ্মী মামা নিচে বসে আছেন, যদি সুযোগ হয় সামনে চলে আসেন, কাছে আসেন। আরো আমাদের মেম্বার কুসুম সরকার, সেলিনা বিবি, প্রিয় সাংসদ এবং জেলা সাংগঠনিক চেয়ারম্যান সম্মানীয় বিধায়ক রবিউল ইসলাম চৌধুরী মহাশয়। বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আবু তাহের খান জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইউসুফ পাঠান জিন্দাবাদ, রবিউল আলম জিন্দাবাদ, নওদা ব্লক সভাপতি শফিউজ্জামান শেখ জিন্দাবাদ, বন্দে মাতরম,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস
জিন্দাবাদ।
রবিউল আলম চৌধুরী জিন্দাবাদ, হামিম মাস্টার এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, হামিম মাস্টার এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, জয় বাংলা,
জিন্দাবাদ, জিন্দাবাদ। সাথে আছি, সাথে আছি। সাথে আছি, সাথে আছি। জয় বাংলা, জয় নেত্রী।
জয় নেত্রী, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
বন্দে মাতরম।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, আবু তাহের খান জিন্দাবাদ, রবিউল আলম চৌধুরী জিন্দাবাদ, শফি জামান শেখ জিন্দাবাদ, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নওদা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম। ফিরোজ ভাই জিন্দাবাদ।
নওদা ব্লকের আহ, কোন কোন দল থেকে কতজন আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করলো একটু বলবেন। সালাম একটু নিচে করো, মা একটু নিচে।
আপনাদের কাছে লিস্টটা আমরা তুলে দেব।
হ্যাঁ,
নওদা পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের বৃন্দাবনপুর, এই বৃন্দাবনপুর গ্রাম পঞ্চায়েতের যে মেম্বার সে, শালিকাডাঙ্গা গ্রামের যে মেম্বার সে, দুজন মেম্বার তারা আজকে সদল বলে কয়েকশো কর্মী নিয়ে দলে যোগদান করেছে। জামালপুর থেকে একশো কর্মী প্রায় দলে যোগদান করেছে তারা বিজেপি থেকে, এবং সাথে সাথে বোচাডাঙ্গা থেকে বেশ কিছু কর্মী তারা আজকে দলে যোগদান করেছে। একদিকে বোচাডাঙ্গা, আলমডাঙ্গা, শালিকাডাঙ্গা, বৃন্দাবনপুর, তার সঙ্গে সঙ্গে নওদা, টিয়াকাটা, জামালপুর, এই গ্রামে যারা কংগ্রেস করতেন এতদিন ধরে এবং যারা বিজেপির সঙ্গেও যুক্ত ছিলেন, সব মানুষগুলোই আজকে তৃণমূল কংগ্রেসে আনুষ্ঠানিকভাবে শফিউজ্জামান যিনি ব্লকের সভাপতি তার নেতৃত্বে তাহলে যোগদান করেছেন। আর একদিকে এই এলাকার বলিষ্ঠ নেতৃত্ব মঙ্গল ঘোষ, আর একদিকে টিয়াকাটা রায়তাল শেখ, এই দুজন বলিষ্ঠ নেতা কংগ্রেসের ছিল দীর্ঘদিন, আমার সঙ্গে তারা রাজনীতিও করেছে একসঙ্গে। আজকে তারা সদল বলে সমস্ত মেম্বারদেরকে নিয়েই তারা দলে যোগদান করেছে। আমরা তাদেরকে দলের পক্ষ থেকে, আমাদের দলের যিনি সভাপতি মুর্শিদাবাদ জেলার চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী, বিধায়ক রেজিনগর, তিনি উপস্থিত ছিলেন। তার উপস্থিতির মধ্য দিয়েই আজকে আনুষ্ঠানিকভাবে প্রায় চার থেকে পাঁচশো কর্মী সদল বলে কংগ্রেস এবং বিজেপি থেকে যোগদান করেছে। আমরা তাদেরকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানিয়েছি নওদা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে।
আমরা লোকসভা নির্বাচনের পর থেকেই প্রতি জায়গায় একটা জিনিস মনে করেছেন যে পশ্চিমবাংলার বুকে মমতা ব্যানার্জির বিকল্প কেউ নেই। তার ফলে আজকে যারা অন্যান্য দল করেছেন, যেমন কেউ কংগ্রেস করেছেন, কেউ সিপিএম করেছেন, কেউ বিজেপি করেছেন, তেনাদের সেই দলের প্রতি মোহভঙ্গ হয়ে গেছে। আজকে তেনারা চিন্তা করেছেন যে এই পশ্চিমবাংলার বুক থেকে মমতা ব্যানার্জিকে হটানোর মতন শক্তি এই সমস্ত দলের নেই। তাছাড়া মমতা ব্যানার্জি যে উন্নয়নমূলক কাজকর্ম এবং মমতা ব্যানার্জি ঘরে ঘরে যে উন্নয়ন পৌঁছে দিয়েছেন, আমরা তাদের জন্য প্রত্যেক গ্রামের মানুষ যারা অন্য দল করছেন তেনাদেরকেও কিন্তু সেই সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। সুতরাং তেনারা ভাবছেন যে আমরা অন্য দলে না থেকে মমতা ব্যানার্জির দলের সঙ্গে যদি সংস্পর্শে এসে আমরা এই এলাকার উন্নয়ন করতে পারি, তার জন্য তেনারা যোগদান করছেন। আমি নওদার আমাদের যিনি ব্লক সভাপতি তিনি বিস্তারিত বলেছেন, আমরা এই এলাকার আগে রাস্তাঘাট অন্যান্য ব্যবস্থা অত্যন্ত খারাপ ছিল, কিন্তু আজকে সেই সমস্ত এলাকার যা যাতায়াত ব্যবস্থা থেকে শুরু করে পানীয় জল, বিদ্যুৎ, যেগুলা মানুষের অত্যাবশ্যকীয় দ্রব্য, সেগুলা কিন্তু আজকে পঞ্চায়েত বলুন, পঞ্চায়েত সমিতি বলুন, জেলা পরিষদ এবং মমতা ব্যানার্জির আশীর্বাদ জন্য যে সমস্ত কাজ আছে তার মধ্য দিয়ে গ্রামগঞ্জে আজকে উন্নয়নের ধারা অব্যাহত রাখছেন। ভবিষ্যতে আমরা দেখতে পাবো এই নওদায়, নওদা বিধানসভা এলাকায় অন্যান্য দল যারা করছেন তিনাদেরও মোহভঙ্গ হবেন এবং তৃণমূল কংগ্রেসে সামিল হয়ে মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করবে।
নওদা ব্লকের বিভিন্ন জায়গা থেকে ঝাঁকে ঝাঁকে বিভিন্ন দল থেকে এই যে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে, কি জাদু বলে আপনি এইভাবে যোগদান করাচ্ছেন প্রতিনিয়ত?
দেখুন, প্রথমেই বলি যে আমাদের অন্য কোনো জাদু নেই, প্রত্যেকটাই মানুষের ভালোবাসা এবং মানুষের বাস্তব যে ছবি সেটাকে পরিলক্ষিত করার পরেই এক যোগদান। তার কারণ সারা রাজ্য জুড়ে মানুষ জানে, সাধারণ মানুষের কথা যিনি বলেন তার নাম মমতা ব্যানার্জি, যিনি সম্প্রীতির কথা বলেন তিনি মমতা ব্যানার্জি, যাকে প্রতিবাদে পাওয়া যায়, আন্দোলনে পাওয়া যায় তার নাম মমতা ব্যানার্জি। তাই কোথায় বিরোধীদের কুৎসা, কোথাও একটা বিক্ষিপ্ত ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা, তৃণমূল কংগ্রেসের পথে কোনো রকমের অন্তরায় নয়। আজকে এটা বলার ভীষণ একটা ভালো দিন যে নওদা গ্রাম পঞ্চায়েত বিরোধী শূন্য হলো। নওদা পঞ্চায়েত আজকে বিরোধী শূন্য। আমরা পঞ্চায়েত ইলেকশনে কন্টেস্ট করে চব্বিশটা প্রার্থী তৃণমূল কংগ্রেস জিতেছিল, পরে পরে চারজন কংগ্রেস, আরএসপি, সিপিএম আমাদের সাথে যোগদান করে। আজকের দিনেও একজন নির্দল, কি সরকার গো, কুসুম সরকার এবং সেলিনা বিবি কংগ্রেস থেকে বৃন্দাবনপুর, তিনিও আমাদের মাঝে আজকে ওনারাও যোগদান করে এই পঞ্চায়েত বিরোধী শূন্য। আশা করব নওদা গ্রাম পঞ্চায়েত মানুষের স্বার্থে যেভাবে উন্নয়নের দরজা নেতৃত্বকে সামনে রেখে খুলে দিয়েছেন, আমরা তিরিশ জন মেম্বার একসাথে কাঁধে কাঁধ রেখে নওদা পঞ্চায়েতকে আরও অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাব।
ধন্যবাদ। কোন দলে আপনি আগে ছিলেন, জিতেছিলেন, আজ কোন দলে যোগদান করলেন,
আমি কংগ্রেসে ছিলাম, তৃণমূলে যোগদান করলাম।
কি কারণে এই যোগদান,
আমি ভালোবেসে যোগদান করেছি উন্নয়নের জন্য।
কি উন্নয়ন করবো ভাবছেন এরপরে আপনার এলাকার?
আমি দাদার সঙ্গে যোগদান করে আমি কাজের কাজ, রাস্তার কাজকর্ম সহযোগিতায় হাত বাড়াতে পারি। আমাকে সবাই সহযোগিতা করুক, আমি এটাই চাই।
আজকে এই যোগদান করে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আপনার নাম, বাড়ি
সেলিনা বেগম, বৃন্দাবন।
কোন
কুসুম সরকার, সারিকাডাঙ্গার বাড়ি,
বাড়ি? আচ্ছা, কোন দল থেকে জিতেছিলেন, কোন দলে যোগদান করলেন, হ্যাঁ, কি কারণে এই যোগদান?
নির্দল থেকে টিএমসিতে। গ্রাম উন্নয়নের জন্য।
উন্নয়নের জন্য।
কি উন্নয়ন?
কি কি উন্নয়ন করবো ভাবছেন এবার?
রাস্তাঘাট।
পানীয় জল সব।
কেমন লাগছে আজকে?
ভালো লাগছে।
ঠিক। আর্থিক লেনদেনে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নম্বর পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশ পঁচাত্তর।
টুঙ্গি, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, বীজ ফার্ম।
এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।